দর্শক, দৈনিক বাংলাদেশ মিডিয়ার সঙ্গে আছি আমি মোহাম্মদ আলী হোসেন সরকার। আপনাদেরকে আমরা দেখাবো সুনামগঞ্জ জেলায় যে টাঙ্গুয়ার হাওর পড়েছে, এই টাঙ্গার হাওরে অনেক পর্যটকরা আসে আনন্দ ভ্রমণে। তো আনন্দ ভ্রমণে এসে ওরা বড় নৌকা দিয়ে যদিও মানে প্রথমে আসে, এরপরে মানে যে ছোট ছোট ধরনের মানে নৌকাগুলো আছে, এই জন্য প্রকৃতির নৌকাগুলা, এইসব নৌকা দিয়ে কিন্তু ওরা পরবর্তীতে মানে যে জায়গায় পানির গভীরতা মানে কম, এই জায়গায় চলে যান। পরে গিয়ে এই জায়গায় কিন্তু ওরা কিন্তু মানে গোসল করেন। গোসল করার ক্ষেত্রে কিন্তু মানে যে ছোট ছোট মানে কোমলমতি শিশুরা আছে, ওরা কিন্তু অনেক আনন্দ উপভোগ করেন, কারণ পানির লগে বাচ্চাদের কিন্তু ভালো একটা মনে করেন মানে সম্পর্ক রয়েছে, যেটা মনে করেন মানে বাচ্চারা মানে পানিতে অনেক মানে আনন্দ উপভোগ করে। যেরকম ছোট বড় যা আছে সবাই কিন্তু এই দেখতেছেন আপনারা, এই পানিতে মনে করেন মানে গোসল করে। এই গোসলের কিন্তু মানে ওদের কাছে মনে করেন অন্যরকম অন্যরকম একটা আনন্দ। তো এই আনন্দ উপভোগ করার জন্য কিন্তু মানুষ দূর দূরান্ত থেকে এই জায়গায় ছুটে আসে দল দল বেঁধে। অনেক পর্যটকরা এই জায়গায় মানে গোসল করতেছেন। তো এই এলাকায় কিন্তু মনে করেন মানে যে পানিগুলো আছে, পানিগুলো কিন্তু এই একেবারে মানে ফ্রেশ পানি, তাতে মানে কোনো ধরনের মানে জীবাণু নাই, এটা হাওরের চলন্ত পানি। তো এই পানিতে কিন্তু অনেকে মনে করেন গোসল গোসল করে অনেক আনন্দ উপভোগ করেন। তো আমরা আপনাদের দেখালাম এই হলো টাঙ্গার হাওর। এই হাওরের মাঝে এরকম ভাবে সবাই মিলিত ভাবে গোসল করে। আর এই মানে জাগ জাগ বেঁধে যারা মনে করেন মানে আসে, অনেকে মনে করেন ফ্যামিলি নিয়ে আসে, ছেলে মেয়ে নিয়ে আসে। তো এই জায়গাগুলো কিন্তু আসলে মনে করেন মানে দেখার মতন। আমাদের বাংলাদেশে মানে এরকম সুন্দর মানে পর্যটক এলাকা আছে, অনেকে কিন্তু জানেই না। সবাই কিন্তু কক্সবাজারে যাচ্ছে বা সেন্ট মার্টিনে যাচ্ছে, সুন্দরবনে যাচ্ছে, কুয়াকাটা যাচ্ছে, কিন্তু এরকম সুন্দর ভ্রমণ স্পট রয়েছে এটা কিন্তু মানে অনেকে জানেই না। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে মানে কিছুক্ষণ পরে আরো ভ্রমণের যেসব মানে সুন্দর সুন্দর মানে প্রকৃতি জায়গা আছে, ভ্রমণ স্পট আছে, আমরা এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। কত সময় আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে ছিলাম মোহাম্মদ আলী হোসেন সরকার, দৈনিক বাংলাদেশ মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।